সবথেকে আকর্ষণের বিষয় হলো যে এই পুজোর যে এই মায়ের যে প্রতিমাটি সেটি কিন্তু দেখতে অনেকটা বোল্লা মায়ের মতো। তা বলা হয় যে এটি নাকি বোল্লা মায়েরই এক বোন। তা
এখানে আমি প্রায় 30 বছর হয়ে গেল। যে কদিন মেলা থাকে সে কদিনই ভিড় থাকে, প্রচুর লোক।
আর কিছুক্ষণ পরে কিন্তু মায়ের পুজো শুরু হয়ে যাবে। তার
এটা 49তম বর্ষ এটা চলছে। বোল্লা মায়ের প্রতিরূপ এখানে আমরা সেইভাবেই মূর্তি তৈরি করে পুজো করি।
অনেক বছর হয়ে গেলো, আমার তো জন্মের আগে থেকে হ্যাঁ, আমার বাপ দাদারা তখন থেকে করে।
হাই ফ্রেন্ডস, আমি সত্যজিৎ আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল আর্ট অ্যান্ড অ্যাডভেঞ্চার। বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। তা আজকে যাব গঙ্গারামপুর থেকে প্রায় 29 কিলোমিটার দূরে রাজুয়াতে। রাজুয়াতে যাব আজকে, কারণ আজকে কিন্তু সেই রাজুয়া যে রক্ষাকালী মা রয়েছে, সেই রক্ষাকালী মায়ের আজকে কিন্তু পুজো। তা আজকে সেখানেই যাব। তা সবথেকে আকর্ষণের বিষয় হলো যে এই পুজোর যে এই মায়ের যে প্রতিমাটি সেটি কিন্তু দেখতে অনেকটা বোল্লা মায়ের মতো। তা বলা হয় যে এটি নাকি বোল্লা মায়েরই এক বোন। তা আজকে সেখানে যাব আর মায়ের দর্শন করব। আর এই পুজোর সাথে কি ইতিহাস আছে, পুজোটি কবে শুরু হয়েছিল সবই তোমাদের জানাবো, ভিডিওতে সাথে থাকো। আর বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
রহতুইল বারোয়ারি ঈশ্বরীয় শ্রী শ্রী রক্ষাকালী মাতা পূজা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি রাজুয়াতে, এসে মায়ের মন্দিরের সামনে কিন্তু আমি এখন ঠিক দাঁড়িয়ে রয়েছি। আর মায়ের কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, যেহেতু আজকে গভীর রাতে পুজো, তা মায়ের প্রতিমা তৈরির কাজ কিন্তু এখনও চলছে। তা মায়ের প্রতিমার কাজ সম্পূর্ণ হলে কিন্তু তোমাদের দেখাবো, ভিডিওতে সাথে থাকো, সব কিছু তোমাদের দেখাবো। আর এখানকার যে ঠাকুরমশাই রয়েছে বা এখানকার যে স্থানীয় লোক রয়েছে তাদের কাছ থেকেও এই পুজোর ইতিহাসটা জেনে নেওয়ার চেষ্টা করব, তা ভিডিওতে সাথে থাকো। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু রয়েছে মায়ের সেই মন্দির গর্ভগৃহ, আর ঠিক মন্দিরের সামনেই রয়েছে, আমি একটু ঘুরলেই তোমরা দেখতে পাবে, এদিকে রয়েছে কিন্তু সেই বিরাট পুকুর।
তার জন্যই এই প্রকল্প। আপনার কন্যা সন্তানের প্রতি যত্ন নিন। অল্প বয়সে মেয়েদের বিয়ে দেবেন না, তাতে তার শিক্ষা সমাপ্ত আপনার কন্যাই হয়তো দেশের সম্পদ হলে শিক্ষিত হবে
আর এই পুকুরে কিন্তু মায়ের বিসর্জন হবে, বিসর্জনের দিন এই বিরাট পুকুরে কিন্তু মায়ের বিসর্জন হবে। দেখতে পাচ্ছ বোল্লার মতো, বোল্লাতে যেমন একটা বড় পুকুর রয়েছে যেখানে মায়ের বিসর্জন হয়, এই রাজুয়াতেও কিন্তু এরকমই একটি বড় পুকুর রয়েছে যেখানে কিন্তু মায়ের বিসর্জন অনুষ্ঠিত হবে বিসর্জনের দিন।
কন্যাশ্রী প্রকল্পের বিদ্যালয় প্রদান আপনাকে সঠিক পথ।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন মায়ের গর্ভগৃহে চলে এসেছি। আর মায়ের কিন্তু কাজ চলছে, মাকে সাজানোর কাজ চলছে, সাজানোর কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তা মায়ের যে রূপ সেটা সম্পূর্ণ সাজানো হলে তোমাদের সামনে নিয়ে আসবো, তোমাদের সেই মায়ের সম্পূর্ণ রূপটা দেখাবো। তা ভিডিওতে সাথে থাকো।
দেখো বন্ধুরা, এখন মাকে সোনা এবং রূপোর গয়নাগুলো পরানো হচ্ছে।
শেষ প্রস্তুতি চলছে পুজোর আগে।
আরো বিভিন্ন ধরনের খেলনার সামগ্রী আছে।
হরে কৃষ্ণ হরে রাম। আমাদের দোকানের প্রত্যেকটি জিনিস মাত্র 15 টাকা দাম। আমরা এসেছি মাত্র কয়েকদিনের জন্য।
এই মেলা
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো।
তো বন্ধুরা এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক রাজুয়া মায়ের মন্দিরের ঠিক সামনে, আর দেখতেই পাচ্ছ আমার পিছনে কিন্তু মন্দির, আর মন্দিরের সামনে ভক্তদের ভিড় কিন্তু দেখতেই পাচ্ছ। যেহেতু কিন্তু আজকে রাতেই মায়ের পুজো, সেই জন্য কিন্তু সকলেই মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য এবং মায়ের দর্শনের আশায় সকল ভক্তরা কিন্তু মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়েছে। আর এখন কেবল বাজে 6:30, এই সন্ধ্যেবেলাতেই তোমরা ভিড় দেখতে পাচ্ছ। এই ভিড় যত রাত হবে তত কিন্তু এই ভিড় বাড়তে থাকবে ধীরে ধীরে এবং ভক্তদের আগমন ঘটতে থাকবে। তা তোমরা চাইলে এখানে আসতে পারো মায়ের দর্শন করতে। আর এই মায়ের পূজাকে কেন্দ্র করে কিন্তু এখানে বিরাট মেলা চলে 4 দিন ধরে, 5 দিন ধরে। তা তোমাদের একটু মেলাটাও দেখাবো। দেখো পিছন দিকে দেখতে পাবে মেলা বসেছে, আর আমার পিছন দিকে দেখতে পাবে অনেক ভোগের দোকান রয়েছে, মায়ের পুজোর যে ভোগ, যে মিষ্টি ভোগ, এখানে কিন্তু বোল্লা মায়ের মতো মায়ের কাছে কিন্তু বাতাসা, কদমা, খাগড়া এগুলো কিন্তু মাকে নিবেদন করা হয়। তা এই দোকান তোমরা দেখতেই পাচ্ছ, এখানে বিভিন্ন রকম প্রসাদ রয়েছে। তোমরা মেলাতে এলে এই দোকান থেকে তোমরা ভোগ কিনে মাকে নিবেদন করতে পারো। তা এখানে যে দোকান দেখছি, চলো আমরা একটু এই দোকানদারের সাথে একটু কথা বলে নেব যে এখানে কেমন ভক্তদের ভিড় ঘটে, মেলা কেমন চলে, কেমন ভক্তরা আসে, মেলাতে কেমন ভিড় হয়, মেলা কতদিন থাকে, সব কিছুই আমরা এই দোকানের কাছ থেকে, এই দোকানদারের কাছ থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করব। চলো
গাড়ি চালান আসতে যদি বেশি
এবার আমরা এই দোকানের এই কাকুর সাথে একটু কথা বলে নিই এবং মেলা সম্পর্কে কিছু কথা জেনে নিই। কাকু, আপনার নাম?
আমার নাম মিহিরঞ্জন মহন্ত।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রাজুয়াতেই, এই রাজুয়াতেই বাড়ি।
কোথায়? রাজুয়াতে। এখানে কতদিন ধরে দোকান দিচ্ছেন?
এখানে আমি প্রায় 30 বছর হয়ে গেল।
30 বছর ধরে হয়ে গেল।
হ্যাঁ, 30 বছরে পা দিছি।
আচ্ছা, এখানে মেলা যে দেখছি, এই মেলাটা কতদিন ধরে চলে?
এটা 5 দিন ধরে চলে, 5 দিন ধরে ফুল চলে।
5 দিন ধরে মেলা চলে।
তারপরেও মেলা মনে করো 7 দিন থাকে,
তখন ভিড় হয়?
তখনও ভিড় হয়।
আর আজকে তো পুজো, মেন ভিড়টা কবে হয়?
আজকে পূজা, হ্যাঁ,
আজকে পুজোর দিন না সব যে কদিন মেলা থাকে সবই?
যে কদিন মেলা থাকে সে কদিনই ভিড় থাকে, প্রচুর লোক।
অনেক প্রচুর লোক, হাজার খানেক হবে নাকি?
না, হাজারের বেশি হবে।
হাজারের বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার যে দোকান মানে বিক্রি কেমন হয়?
বিক্রি ভালো হয়।
বিক্রি ভালোই হয়। ঠিক আছে কাকু, অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো বন্ধুরা তোমরা দেখলে আমরা কিন্তু এই কাকুর সাথে কথা বলে নিলাম। আর এই মায়ের মন্দিরের ঠিক সামনেই কিন্তু এই কাকুর ভোগের দোকান রয়েছে এবং তোমরা এলে মাকে কিন্তু এই দোকান থেকে ভোগ নিবেদন করতে পারো। এখানকার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কাকু খুব সুন্দর কোয়ালিটির ভোগগুলো নিবেদন করে, যাতে ভক্তরা খুব কম দামের মধ্যে কিন্তু মাকে ভালো ভোগ নিবেদন করতে পারে। সেই জন্য কিন্তু এখানে অনেক রকম ভোগ সাজিয়ে এই কাকু বসেছে দোকান দিয়ে। তা তোমরা চাইলে কিন্তু এখান থেকে এসে এই দোকান থেকে ভোগ নিতে পারো।
বন্ধুরা, মন্দিরে মাকে সাজানোর কাজ কিন্তু এখনও চলছে। তা ওদিকে মায়ের সাজানোর কাজ কমপ্লিট হোক, ততক্ষণে আমরা চলো এই মেলাটা একটু ঘুরে দেখে নিই। এবং এই মায়ের পুজোকে কেন্দ্র করে এখানে কিন্তু বিরাট মেলা বসেছে, যা 5 দিন ধরে থাকবে। এই মেলাতে কিন্তু প্রচুর দোকান এসেছে এবং সাথে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য অনেক রকম ব্যবস্থা আছে, নাগরদোলনা টোলনা সবই রয়েছে। তা তোমরা এই মেলাতে এলে বোর হবে না, এতটুকু বলতে পারি।
অল্প বয়সে মেয়েকে বিয়ে দেবেন না, তাকে তার শিক্ষা সমাপ্ত করতে দিন। আপনার
আজকে যেহেতু প্রথম দিন, মানে আজকে থেকে মেলা শুরু, আর সেই কারণে কিন্তু বহু দোকান কেবল খুলছে, এমন দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওতে। এইসব দোকানিরা কিন্তু আজ প্রথমে এসে এখানে দোকান সাজিয়ে বসছে মালপত্র বের করে, তাই সব দোকান কিন্তু এখনও পুরোপুরি সেজে ওঠেনি।
মেলার মধ্যে পকেট মার থেকে সাবধান থাকুন।
মেলার মধ্যে না দিয়ে পুলিশ প্রশাসন বা মেলা কমিটির সাথে যোগাযোগ করুন।
কোনো ব্যক্তি নেশা জাতীয় জিনিস সেবন করে মেলায় প্রবেশ করবে না।
কোনো দোকানদার বন্ধু মেলায় নেশা জাতীয় দ্রব্য
মেলায় ঢুকতে শিশুদের পকেটে বাবার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে রাখতে ভুলবেন না।
এই মেলা নিজে উপভোগ করুন এবং অন্যকে উপভোগ করতে সহায়তা।
মেলা কমিটির কাউকে টাকা।
বন্ধুরা, এখন তোমরা যে মায়ের মূর্তিগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব ভক্তরা মানতস্বরূপ এখানে দিয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, মাকে সাজানোর কাজ মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে। আর কিছুক্ষণের মধ্যেই মাকে সম্পূর্ণভাবে কিন্তু সাজানো হয়ে যাবে।
মা মঙ্গলকোট টাউন, বালুরঘাট ট্যাক্সি স্ট্যান্ডের বিপরীতে।
মায়ের মৃন্ময়ী
দেখো বন্ধুরা, মাকে সাজানোর কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং সামনে থেকে বাঁশের স্ট্রাকচারগুলিও খুলে নেওয়া হয়েছে, কারণ আর কিন্তু হাতে বেশি সময় নেই। আর কিছুক্ষণ পর থেকে কিন্তু মায়ের পুজো শুরু হয়ে যাবে, আর সেই কারণেই কিন্তু ধীরে ধীরে ফিনিশিং দিয়ে জায়গাটিকে পরিষ্কার করে দেওয়া হচ্ছে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মায়ের প্রতিমার কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তা এখন কিন্তু মায়ের এই গর্ভগৃহটি পরিষ্কার করা হচ্ছে, আর কিছুক্ষণ পরে কিন্তু মায়ের পুজো শুরু হয়ে যাবে, তার জোগাড় সরঞ্জাম করবে। আর সেই কারণে কিন্তু এখন মায়ের এই গর্ভগৃহটি বা মন্দিরটি এখন পরিষ্কার করছে কমিটির সদস্যরা, তা তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা এই পুজো কমিটির একজন সদস্যকে পেয়ে গেছি। তা চলো ওনার কাছ থেকে এই পুজো সম্পর্কিত কিছু তথ্য বা ইতিহাস জেনে নেই। আচ্ছা কাকু, আপনার নাম?
আমার নাম মাখনচন্দ্র মহন্ত।
আচ্ছা, আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি প্রথমে এই মেলার প্রতিষ্ঠিত সেক্রেটারি, তারপর এখন আমি এখানে আপনার ওই ইয়ের দায়িত্বে আছি যে উপদেষ্টা
আচ্ছা আচ্ছা আচ্ছা
কমিটির দায়িত্বে আছি।
আচ্ছা, এই যে মায়ের যে পুজো, এটা কতদিনের হলো? এটা
এটা 49তম বর্ষ এটা চলছে বর্ষ।
49তম বর্ষ। আচ্ছা, এই যে মায়ের যে রূপ, এটা তো একদম বোল্লা মায়ের মতোই, তাই এর পিছনে কারণ যে একদম বোল্লা মায়ের মতো সেম দেখতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা, আমরা এখানে একটা ছোট কালী পুজো করতাম একটা সময়, তারপরে মায়ের একটু আদেশ আমরা পাই, পাওয়ার পরে সেইখান থেকে আমরা এই বোল্লা মায়ের প্রতিরূপ এখানে আমরা সেইভাবেই মূর্তি তৈরি করে পুজো করি।
আচ্ছা
বোল্লা মায়ের বোন হয়।
হ্যাঁ, আমরা ওটাই জানি যে বোল্লা মায়েরই বোন।
তো এই মানে এই বোল্লা মাকে মানে শ্রী শ্রী বোল্লা রক্ষাকালী মাতাকে যিনি তৈরি করেন, অর্থাৎ প্রতিমা তৈরি করেন, তো সেই লোকটি তো এখানে তৈরি করছেন।
হ্যাঁ, এখানে ওরা করে, আগে ওর বাবা করতো, এখন ওর ছেলে উজ্জ্বল মহন্ত ওই করে। হ্যাঁ,
আর আপনাদের এখানে কোথায় কোথায় থেকে ভক্তবৃন্দ আসে?
আমাদের বিভিন্ন অঞ্চল থেকে আসে এই এলাকা, বালুরঘাট টালুরঘাট বিভিন্ন জায়গা থেকে, পতিরাম, রামপুর, গঙ্গারামপুর, এদিকে তপন, কুমারগঞ্জ, বিভিন্ন জায়গা থেকে এখানে ভক্তবিন্দুরা আসে এবং বিভিন্নভাবে মানুষ করে এখানে।
আর এই পুজোটা ঠিক কোন সময়টা হয়ে থাকে?
এটা হচ্ছে গোপাল পূজার দিন, অঘ্রাণের সংক্রান্তিতে, এটা একদম ওই সেই আদিকাল থেকেই হয়ে আসছে।
আর এখানে কি কি কোনো বলি হয়?
হ্যাঁ, এখানে বলি হয়, এখানে হয় মোটামুটি, খুব বেশি হয় না।
কিরকম বলি হয়?
হ্যাঁ, এখানে হয়।
এই যে পুজোর মানে পুজোতে যে মেলা হচ্ছে, পুজোকে কেন্দ্র করে এই মেলাটা কতদিন ধরে থাকে?
এটা 4 দিন ধরে থাকে।
4 দিন ধরে মেলা থাকবে।
হ্যাঁ,
আর মায়ের বিসর্জন কবে?
বৃহস্পতিবার 21 তারিখ।
মায়ের বৃহস্পতিবার বিসর্জন।
হ্যাঁ, আমাদের ওটা ফিক্সড ডেট।
আচ্ছা, এই বিসর্জনের সাথে সাথে কি মেলা কি শেষ নাকি
না, বিসর্জনের পরেও কয়েকদিন থাকে।
মেলা থাকবে? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু সবাই ভোগগুলো দিয়ে যাচ্ছে। ভক্তদের ভিড় কিন্তু চোখে পড়ার মতো। আর ভক্তরা কিন্তু ভোগগুলো নিয়ে এসে এখানেই দিচ্ছে এবং এখান থেকে কিন্তু মায়ের চরণের ফুলগুলো এই ভোগের সাথে দিয়ে দিচ্ছে।
বাইরে থেকে নিব নাকি?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই আজকে কিন্তু এই রাজুয়া রক্ষাকালী মায়ের পুজো, আর পুজোকে কেন্দ্র করে ভক্তদের যেন একদম দেখতেই পাচ্ছ জনসমুদ্রে পরিণত হয়েছে মায়ের মন্দির প্রাঙ্গণ। আর যত রাত হবে এবং পুজো শুরু হবে তত কিন্তু ভক্তরা আরও ভিড় জমাবে এই মায়ের মন্দির প্রাঙ্গণে। আর এই পুজোকে কেন্দ্র করে কিন্তু এখানে 5 দিন ধরে মেলা চলে, আর মেলাতেও কিন্তু ভিড় উপচে পড়ে। তা তোমরা চাইলে এখানে আসতেই পারো এবং মায়ের দর্শন করতে পারো, সাথে মেলাটাও ঘুরে দেখতে পারো।
18 বছরের নিচে মেয়েদের ও 21 বছরের নিচে ছেলেদের বিয়ে দেওয়া দণ্ডনীয় অপরাধ।
বাল্য বিবাহের ফলে স্ত্রী ও শিশু মৃত্যু হয়, জন্ম হয় পুষ্টিহীন শিশু।
তাই বাল্য বিবাহ রোধে এগিয়ে আসুন।
তো বন্ধুরা তোমরা দেখলে এই রাজুয়া মায়ের দর্শন করলে, আর এই মায়ের যে ইতিহাস রয়েছে সেটাও তোমরা জানলে।
তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর বন্ধুরা তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? আর বন্ধুরা তোমাদের এলাকাতেও যদি এরকম কোনো প্রাচীন পুজো হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা চেষ্টা করবো সেখানে গিয়ে বা তোমাদের এলাকায় গিয়ে সেই পুজোগুলো কভার করার, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে আবার কোনো নতুন জায়গায়।
টিকলি পাঠিয়ে।